একজন ফুড ব্লগারের মাসিক ইনকাম দশ লাখ টাকা, হিরো আলমের মাসিক ইনকাম দু কোটি টাকা। আর স্কুলে না যাওয়া ছেলে অপু ভাই দুবাই নিয়ে যায় কোটি টাকার গাড়ি দিয়ে শোরুম উদ্বোধন করার জন্য। বাংলাদেশের ডাক্তাররা মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করেও রাস্তায় আন্দোলনে পুলিশের মাইর খায়। মাস্টার্স পাস করা ছেলেটা পঞ্চাশ হাজার টাকা দামের একটা বেতনের জব পায় না। বর্তমান সমাজ ও বিশ্ব ব্যবস্থায় পড়ালেখা জ্ঞান অর্জন কোনো দরকার নাই মনে হয়। আপনি কি ডাক্তার, ইঞ্জিনিয়ার আরও অনেক কিছু হইতে চাইতেছেন? দুই হাজার ষোলো থেকে উনিশ যারা ইউটিউব, টিকটক লাইকি করছে তারা বর্তমানে বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব কিছুই করছে। যারা পঁচিশ থেকে ছাব্বিশ বছর লেখাপড়া করে, যারা এত বছর পড়ালেখা করে অনার্স মাস্টার পাস করছে, তারা চাকরিতে তিরিশ হাজার টাকার বেশি বেতন পাওয়া কষ্টকর। ব্যবসায় চাঁদা, ভাড়া, ট্যাক্স, মাস শেষে না কিছুই। উপরে এই দুঃখ যেন কম বেশি সবার। তাহলে এই সকল ঘটনা থেকে আপনি কি শিক্ষা পান? শিক্ষা এক, চলো নিজের পায়ে দাঁড়াই। শিক্ষা দুই, শুধু চাকরির পিছে ছুটে না বেড়াই। শিক্ষা তিন, সাহস নিয়ে সামনে আসা, যে কোনো পরিস্থিতির সাথে মোকাবেলা করা। শিক্ষা চার, চ্যালেঞ্জকে সঙ্গী করে পারবে না কথাটি হার মানানো। শিক্ষা পাঁচ, স্বপ্নকে জয় করা।
ব্যাচেলার আমি।